নমস্কার, vastuamitkumardey চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে জেনে নেব আগামী এপ্রিল মাস মিথুন রাশির জাতক বা জাতিকাদের কেমন কাটতে চলেছে, তা আমরা এই ভিডিওতে বিস্তারিত জেনে নেব। চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক। এপ্রিল মাসটি মিথুন রাশির জাতক বা জাতিকাদের মোটামুটি যাবে। আপনার রাশির দশম স্থানে রাহু, শুক্র ও রবি উপস্থিত থাকবে, তাই এখানে রাহু ও রবি মিলে গ্রহণ দোষ তৈরি করবে। এই যোগ মিথুন রাশির জাতক বা জাতিকাদের কেরিয়ারের জন্য বিশেষ অনুকূল নয়, তাই কেরিয়ারের দিকে এই সময়ে একটু সতর্ক থাকতে হবে, অন্যথা কর্মক্ষেত্রে সমস্যা বাড়তে পারে। আবার দেবগুরু বৃহস্পতি বুধের সঙ্গে একাদশ স্থানে অবস্থান করে আপনার আয় বৃদ্ধি ঘটাবে, কিন্তু নয়ই এপ্রিল বুধ বক্রী অবস্থায় আপনার রাশির দশম কক্ষে আসবে। এর ফলে কেরিয়ারে সমস্যা এবং পারিবারিক জীবনে অসন্তোষ আরও বাড়বে। এই সময় কারো সঙ্গে আপনার কথা কাটাকাটি বা ঝগড়া হতে পারে, তাই এই সময় নিজেকে একটু শান্ত রাখুন। তবে প্রেম জীবনে মিশ্র ফলাফল লাভ করবেন আপনি। ছাত্রছাত্রীদের জন্য এই মাসটি খুবই অনুকূল। কেরিয়ারের দিক দিয়ে এই মাসটি ওঠা পড়ায় ভরা থাকবে। কর্মক্ষেত্রে একাধিক চ্যালেঞ্জ আপনাকে মোকাবিলা করতে হতে পারে, তবে কর্মক্ষেত্রে বরিষ্ঠ আধিকারিকদের সহযোগিতা আপনি লাভ করবেন। কর্মক্ষেত্রে বিপরীত পরিস্থিতি সত্ত্বেও চ্যালেঞ্জ মোকাবিলা করে আপনি সাফল্য অর্জন করতে সক্ষম হবেন। অন্যদিকে এপ্রিল মাসে মিথুন রাশির ব্যবসায়ীদের উন্নতির যোগ রয়েছে। প্রভাবশালী ব্যক্তিদের সহযোগিতা লাভ করবেন, তারা আপনার ব্যবসা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে এবং তাদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখলে আপনার ব্যবসায় উন্নতি ঘটবে। এপ্রিল মাসের শুরুতে আপনার রোজগার বাড়বে। বৃহস্পতির প্রভাবে এই সময় আপনাদের আর্থিক বৃদ্ধি ঘটবে, তবে কর্মক্ষেত্রে কিছু সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে আমদানিতে কিছু সমস্যা আসতে পারে। এপ্রিল মাসে ব্যবসায়ীদের প্রবল লাভের যোগ রয়েছে। মাসের শেষের দিকে সরকারি ক্ষেত্রের মাধ্যমে প্রবল লাভ অর্জন করতে পারবেন। স্বাস্থ্যের দিক দিয়ে এপ্রিল মাসে মিশ্র ফলাফল লাভ করবে এই রাশির জাতক বা জাতিকারা। এই মাসে আপনার কোমরে ব্যথা হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে মাসের দ্বিতীয়ার্ধে স্বাস্থ্যে উন্নতি ঘটবে। এপ্রিল মাসের শুরুটা মিথুন রাশির জাতক বা জাতিকাদের প্রেম জীবনের জন্য খুবই ভালো। মনের কথা প্রিয় মানুষের সঙ্গে আপনি ভাগ করে নিতে পারবেন। এর ফলে আপনাদের মধ্যে ভালোবাসা বাড়বে। তবে মাসের শেষের দিকে প্রেম জীবনে সংঘাত বাঁধতে পারে। দাম্পত্য জীবনের জন্য এই মাসটি খুবই ভালো। জীবনসঙ্গীর নামে বা তার সঙ্গে মিলে কোনো ব্যবসা আপনি শুরু করতে পারেন। এই মাসে আপনি জীবনসঙ্গীর পূর্ণ সহযোগিতা লাভ করবেন।
এপ্রিল মাসে পারিবারিক জীবনে বিস্তর ওঠাপড়া দেখা দেবে। গ্রহগতির কারণে পারিবারিক জীবনে অবসাদ চরমে থাকবে। এই মাসে বাবার স্বাস্থ্য সমস্যার কারণে আপনি একটু চিন্তিত থাকবেন। পরিবারের সদস্যদের মধ্যে কথা কাটাকাটি হওয়ার সম্ভাবনা রয়েছে। মাসের শেষের দিকে পরিস্থিতি আরও বিকট রূপ ধারণ করতে পারে, তাই এই সময় একটু ভেবেচিন্তে কথা বলুন। তবে এপ্রিল মাসে ভাই বোনের সাহায্যে আপনি ভালো লাভ করতে পারবেন।
তো বন্ধুরা, এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর চ্যানেলটি এখনও অবধি সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।